মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আগস্ট মাসেই তৈরি হচ্ছে গজকেশ্বরী রাজ্য আর এই গজকেশ্বরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটবে এক থেকে দশ তারিখের ভেতরেই তৈরি হচ্ছে এই গজকেশ্বরী যোগ আর এই গজকেশরী যোগ কিভাবে তৈরি হয় আর এই গজকেশ্বরী যোগ তৈরি হলে মেষ রাশির জাতক জাতিকারা কি কি উপকার পায় সমস্ত কিছু বিষয় মেষ রাশির জাতক জাতিকাদের আজকের এই ভিডিওতে বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি শুনতে থাকুন আর শোনার পর যদি ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না চলুন এবার জেনে নেওয়া যাক এই গজকেশ্বরী রাজ্যগের প্রভাবে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আজ হচ্ছে আগস্ট মাসের চার তারিখ আর আজ থেকে অর্থাৎ চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে আগস্টের অর্থাৎ প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে গজ কেশরী যোগ জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত প্রতিদিন যে কোনো রকমের শুভ ও অশুভ যোগ তৈরি হতেই থাকে এবং প্রতিটি গ্রহ গোচর হতে থাকে রাশি পরিবর্তন করতে থাকে নক্ষত্রও পরিবর্তন করতে থাকে সেমনি আগস্টের চার থেকে দশ তারিখের মধ্যে একটি অত্যন্ত শুভ যোগ গজকেশ্বরী যোগ তৈরি হচ্ছে আর এই গজকেশোর রাজযোগ তৈরি হওয়ার ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকারা প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন এবং এই সপ্তাহটি খুবই ভাগ্যবান হবে সেই সমস্ত রাশির জাতক জাতিকাদের তারা আর্থিক ক্ষেত্রে লাভ অর্জনের অনেক সুবর্ণ সুযোগ পাবেন এবং অর্থ পাবেন ত তবে এই আগস্ট মাসে নয় আগস্ট কর্কট রাশিতে উদয় হচ্ছে বুধ এরপর এগারোই আগস্ট বুধ বক্রিচরণ ছেড়ে মার্গি হবে এবং আগামী সতেরোই আগস্ট কর্কট রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে সূর্য এরপর একুশে আগস্ট কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র এবং মাসের শেষে তিরিশে আগস্ট সিংহ রাশিতে গোচর করবে বুধ একই সঙ্গে এই আগস্ট মাসে কিন্তু একাধিক গ্রহ এদিক সেদিক গোচর হতে চলেছে তবে সিংহ গোচর করবে সূর্যতে এবং ফলে রাজ এবং রাজেশ্বর যোগ গঠন করবে মহারাজ এই আগস্ট মাসেই এবং আগস্টে বুধাদিত্য রাজ্য লক্ষ্মীনারায়ণ রাজ্যকেরও প্রভাব থাকছে এই এতগুলি শুভ রাজ্য তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে এই রাশিগুলির কিন্তু ভাগ্য খুলতে চলেছে তবে আপনাদেরকে এবার বলি এই গজকেশরী যোগ সম্পর্কে গজকেশরী যোগ হল জ্যোতিষশাস্ত্রে এমন একটি গুরুত্বপূর্ণ শুভ যোগ যখন বৃহস্পতি এবং চন্দ্র রাশিচক্রে একে অপরের থেকে কেন্দ্রক স্থানে থাকে তখন এই যোগ তৈরি হয় সহজ ভাষায় যদি চন্দ্র যে রাশিতে আছে সেখান থেকে বৃহস্পতি প্রথম চতুর্থ সপ্তম বা দশম ঘরে থাকে তাহলে গজকেশোর যোগ গঠিত হয় আর এই যোগকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ রাজকীয় হিসাবে বিবেচনা করা হয় তবে এই গজকেশোর রাজ্যগের যে শুভ ফলগুলি পাওয়া যায় তৈরি হলে সেগুলি হচ্ছে জীবনে সুখ সমৃদ্ধি খ্যাতি জ্ঞান নিয়ে আসে এই গজকেশ্বরী রাজ্যগ তৈরি হলে আর এটি সাধারণত ব্যক্তিকে প্রভাবশালী বুদ্ধিমান শক্তিশালী করে তোলে তবে এই চার থেকে দশ আগস্টের মধ্যে প্রথম সপ্তাহে ধনু রাশির সপ্তম ঘরে চন্দ্র বৃহস্পতির উপস্থিতির কারণে গজকেশ্বরী যোগের শুভ সংযোগ তৈরি হচ্ছে আর এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই যোগের চমৎকার প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ থেকে তারা খুব শুভ ফল পাবেন এবং দ্বিগুণ অগ্রগতি পাবেন আর্থিক ক্ষেত্রে অগ্রগতির পথ খুলে যাবে অর্থ লাভে শুভ যোগ তৈরি হবে কর্মক্ষেত্রে নিজেদের প্রোজেক্টের কারণেই তারা দুর্দান্ত সাফল্য পাবেন সম্পদ বৃদ্ধির জন্য এই যোগ তৈরি হবে কঠোর পরিশ্রমের মাধ্যমে করা কাজে শুভ ফল পাওয়া যাবে জীবনে সাফল্য অর্জিত হবে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে প্রেম জীবনে রোমান্স বৃদ্ধি পাবে আসুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক যে এই গজকেশ্বরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই আগস্টের প্রথম সপ্তাহ থেকে কেরকম যেতে চলেছে আপনাদের তবে এই ধনু রাশিতে গজকেশ্বরী যোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল দু হাজার সালেই কিন্তু তৈরি হচ্ছে এই গজকেশ্বরী যোগ এবং এটি অত্যন্ত শুভ যোগ এই গজকেশ্বরী রাজযোগের প্রভাবে কর্মজীবন ব্যক্তিগত জীবনে সাফল্য লাভ করতে পারেন এমনটাই বলছে জ্যোতিষশাস্ত্র তবে এই গজকেশ্বরী যোগ কি অর্থাৎ এই গজকেশ্বরী যোগ ধনু রাশিতে কি প্রভাব পড়ে চলুন এবার জেনে না যাক ধনু রাশিতে গজকেশ্বরী যোগের প্রভাবে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং একটি প্রতিবেদন অনুযায়ী এছাড়াও ব্যক্তিগত জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা যায় যারা এই যোগে শুভ ফল পেতে চান তারা মুক্তা বা হলুদ নীলকান্তমণি পাথর ধারণ করতে পারেন তবে পাথর পড়ার আগে অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত কারণ নবরত্নের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই এটি আপনার কুণ্ডুলি বা আপনার হস্তরেখা বিচার করেই পড়া কিন্তু উচিত দেখুন আপনাদেরকে তো জানালাম যে গজকেশ্বরী যোগ সম্পর্কে এবং গজকেশ্বরী যোগ কিভাবে তৈরি হবে আর এই গজকেশরী যোগ তৈরি হলে কি কি উপকার পাবেন এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী আপনারা কোন কোন সুবিধা পাবেন এই গজকেশ্বরী যোগ তৈরি হলে এই আগস্টের চার থেকে দশ তারিখের মধ্যে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশি সম্পর্কে তবে একটি কথা আপনারা মনে রাখবেন এই গজকেশ্বরী রাজযোগের প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার একই সময় নাও যেতে পারে কারণ একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি কারোর ভালোও যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে তাই এটি নিয়ে অযথা আপনারা চিন্তিত হবেন না কারণ আপনাদের ভাগ্যে যা ঘটবে সেটাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন চলুন এবার জানে দিই কি বলছে আপনার রাশি সম্পর্কে দেখুন এই গজকেশ্বরী রাজ্যক তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র একটি একটি করে পয়েন্ট বলছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন কর্মক্ষেত্রে খুব বেশি কঠোরভাবে কাজ করা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে এইভাবে কাজ বা পরিচালনা করলে অসুবিধা বাড়তে পারে কথা বলে আপনার প্রজেক্টটি সঠিক পথে নিয়ে যাওয়া ভালো হবে আর্থিক বিষয়ে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এমন পরিস্থিতিতে আপনার এখনই অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানো উচিত এই সপ্তাহে আপনি আপনার ব্যক্তিগত জীবনে যত কঠোর পরিশ্রম করুন না কেন ভবিষ্যতে আপনি অবশ্যই ইতিবাচক ফলাফল দেখতে পাবেন প্রেমের জীবনে পারস্পরিক ভালোবাসা আরও দৃঢ় হবে আপনি জীবনে সুখ ও শান্তি অনুভব করবেন এই সপ্তাহে একজন প্রবীণের সাহায্যে জীবনে সুখ ও সমৃদ্ধি দেখতে পাবেন এই মেষ রাশির জাতক জাতিকারা আশা করি এই ভিডিওর মাধ্যমে মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গজকেশোর রাজ্যকের প্রভাবে কী কী হতে চলেছে আপনাদের ভাগ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন